এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন ছজন পুণ্যার্থী। এদিনের ঘটনায় মৃতদের মধ্যে রয়েছেন একজন নাবালক ও এক সিভিক ভলেন্টিয়ার। মৃতদের মধ্যে রয়েছেন অমলেশ রায়চৌধুরী, গোবিন্দ রায়চৌধুরী, দীনেশ রায়চৌধুরী, প্রহ্লাদ রায়, কনক বর্মন ও প্রণব রায়। আহতরা হলেন রাহুল সিংহ এবং বিপ্লব বর্মন। এদিন দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছায় bagdogra থানার পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা ভাঙচুর করে ঘাতক গাড়িটি। গাড়ির চালক পলাতক। আসাম থেকে আসা একটি স্করপিও গাড়ির ধাক্কায় মৃত্যু ছজনের। এলাকায় শোকের ছায়া ও উত্তেজনা।
লোকজন এতজন কোথাকার? একই সাথে বেরিয়েছিল তারা কি?
হ্যাঁ, একই সাথে বেরিয়েছিল।
কটার দিকে বেরিয়েছিল?
আমাদের গ্রাম থেকে, হাজিরত গ্রাম আমাদের।
কত দূর এখান থেকে?
এখান থেকে ধরে নেন 4 কিলোমিটার।
4 কিলোমিটার। মানে এই গাড়ির সাথে কোনো গাড়ি ধাক্কা লেগেছে কি?
না, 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 এই গাড়িটা ডাইরেক্ট ওপেন মারছে।
ওপেন নিজেই মেরেছে?
নিজে মেরেছে। এই গাড়িটা ফুল স্পিডে ছিল। খুব স্পিডে ছিল। এই দাদা তো মুনি মোড়ে দাঁড়াই ছিল। আর আমরা মানে রোড ছেড়েই কাঁচি রাস্তায় আসতেছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
দানাগঞ্জ থেকে।
দানাগঞ্জ। কত লোক একসাথে বেরিয়েছিলেন ওখান থেকে?
ওখান থেকে মানে 10 জন বেরিয়েছি।
আর?
আর বাদ বাকি পিছনে ছিল।
বাদ বাকি পিছনে সবাই দানাগঞ্জেরই?
হাউদিজও জলে আমারটা অরিজিনালি আমি হাউদিজ বলি, দানাগঞ্জ থাকি তো।
হ্যাঁ।
ये 6 बजे का लगभग में हुआ है।
हाँ।
हम लोग तो अभी घर से निकल के आया, देख रहा है कि यहाँ पर ऐसे हो गया है।
कितना लोग मारा गया है?
छह आदमी।
সোমবার সকালে 6টা 10 মিনিটে এমনই ঘটনা ঘটেছে bagdogra সংলগ্ন জঙ্গলি বাবা মন্দিরের কাছে। আহতদের প্রত্যেকেই হাওদাভিটা এলাকার বাসিন্দা। সাত সকালে একসঙ্গে ছজনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জঙ্গলি বাবার মন্দিরে যাওয়ার পথে পুণ্যার্থীদের সুরক্ষা ও যান চলাচলের নিয়ন্ত্রণের দাবিতে বাগডোগরায় জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। এলাকায় উত্তেজনা রয়েছে। bagdogra শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে বিপত্তি। জানা গিয়েছে, প্রতি বছরই শ্রাবণ মাসে বাগডোগরার কাছে জঙ্গলি বাবার মন্দিরে শিবের মাথায় জল ঢালতে ভিড় জমান হাজার হাজার পুণ্যার্থী। আর জল ঢালতে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো ছজনের। এদিন সকালে বাগডোগরার কাছে হাওদাভিটা গ্রামের 20 জনের একটি দল পায়ে হেঁটে যাচ্ছিলেন জঙ্গলি বাবার মন্দিরে। সেই সময় একটি গাড়ি দ্রুত গতিতে এসে পিষে দেয় পুণ্যার্থীদের। ঘটনাস্থলে প্রাণ হারান ছজন, আহত আরও দুইজন। আহতদের প্রত্যেকে হাওদাভিটা গ্রামের বাসিন্দা। এদিকে এই ঘটনার পর পুণ্যার্থীদের সুরক্ষা ও জঙ্গলি বাবার মন্দিরে যাওয়ার পথে যান চলাচল নিয়ন্ত্রণের দাবিতে বাগডোগরার কাছে জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়ে জাতীয় সড়কে যান চলাচল। রাস্তার দুদিকে দাঁড়িয়ে পড়ে শয়ে শয়ে গাড়ি। এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী।